এশিয়া কাপের ফাইনাল মানে ভারত পাকিস্তান রেষারেষি, মাঠে লড়াই তো আছেই, কিন্তু এইবার বিতর্ক তৈরি হয়েছে ট্রফি মঞ্চে। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নকভি, যিনি শুধু পিসিবি প্রধানই নন, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীও, আজকের ফাইনালে থাকবেন সরাসরি মাঠে। নিয়ম অনুযায়ী ফাইনালের পর বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দিবেন তিনি। কাগজে কলমে এটা রুটিন ব্যাপার, কিন্তু আসল মশলা হলো ভারতীয় দল পাকিস্তানের সঙ্গে নো হ্যান্ডশেক নীতি মেনে চলছে, মানে খেলার পর করমর্দন এড়িয়ে যাচ্ছে তারা। আর নকভি নিজেও অতীতে ভারতের বিরুদ্ধে অনেক তির্যক মন্তব্য করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, যদি ভারত এশিয়া কাপ জেতে তাহলে কি বিরাট কোহলি, রোহিত শর্মারা ট্রফি নেবেন একজন পাকিস্তানির হাত থেকে, নাকি বিসিসিআই কোনো বিকল্প ব্যবস্থা করবে? ভাবুন তো, মাঠে ভারত জিতল, চারদিক ভারত ভারত স্লোগান, আর ট্রফি হাতে তুলে দিলেন একজন পাকিস্তানি মন্ত্রী। এশিয়া কাপের আসল নাটক হয়তো এখানেই জমবে সবচেয়ে বেশি। আপনার মতে কি হবে? ভারতীয় খেলোয়াড়রা করমর্দন এড়িয়ে শুধু ট্রফি নেবে, নাকি একেবারে গড়বড় হবে মঞ্চে? আরিফা জাহান প্রিনন, kaler kantho.